শাড়িটা পরে নিয়েছি, সাথে এরকম একটু সাজুগুজু করে নিয়েছি, এই হারটা পরে। এইগুলো খেয়েই কাটিয়ে দেবে, ডিনার হবে না?
এই যে দাদা বৌদি।
হ্যাঁ হ্যাঁ, টাটা। তো হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের ব্লগেই বলেছিলাম যে সন্ধ্যেবেলা আমরা বেরোবো, একটা বার্থডে পার্টির নেমন্তন্ন আছে। তো সেটা কোথায়? সেটা হলো বারুইপুর, বলা হয়নি তোমাদেরকে। তো এটা বারুইপুরের বাবাইয়ের, বাবাই তোমার কি হয়, বাবাইয়ের এক দাদা, তার মেয়ের বার্থডে, তো সেখানেই আমাদের ইনভিটেশন আছে। তো আমরা এখন যাব বারুইপুরে। আর এই শাড়িটা আমি পরে নিয়েছি। মাম্মা দেখো, দাঁড়াও ভালো করে দেখাই। এই শাড়িটা সেই যে আমি পুরী গেছিলাম, তো এই শাড়িটা পুরী থেকে নিয়েছিলাম। তা আজকে মনে হলো পরি। সকালবেলা থেকে ভাবছি যে কি পরবো কি পরবো, আমি তো একরকম ভেবে রেখেছি। আর বাবাই হঠাৎ করে দুপুরবেলা বলছে যে কি পরবে আজকে, পুরীর সেই শাড়িটা। আমাদের দুজনের এই যে চিন্তা ভাবনার মিলটা অনেকটা। তো যাই হোক, দেখো এই শাড়িটা পরে নিয়েছি, সাথে এরকম একটু সাজুগুজু করে নিয়েছি। এই হারটা পরেছি, এই হারটা কিনেছিলাম অ্যাকচুয়ালি সেই যে একটা বন্ধুর বিয়ে ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি বলে পরা হয়নি। ব্লাউজটা অ্যাকচুয়ালি এই শাড়ির নয়, ব্লাউজ পিসটা এই শাড়ি থেকে যেটা বেরিয়েছিল সেটা সুহানিকে ফুল স্লিভ ব্লাউজ করে দিয়েছিলাম। আর হাতে একটু চুড়ি পরে নিয়েছি ম্যাচিং ম্যাচিং করে। ব্লাউজের পিঠটা দেখো কি সুন্দর, এটা যদিও বা আমি
আমারটা দেখো, আমার হাতে চুড়িটা দেখো।
সোনারপুর থেকেই বানিয়েছি। আর এই হলো সুহানি, সুহানিকে তো তোমরা কতবার দেখবে। এই দেখো সুহানির এই ক্লিপটা, মানে মাথা নিচে কর, এই যে এই ক্লিপটা কালকে আমি কিনেছি, স্কুল থেকে স্টাইল বাজারে গেছিলাম তখন নিয়েছিলাম। তো যাই হোক, এখন আপাতত আমরা রেডি হয়ে গেছি। 8টায় কেক কাটিং, কিন্তু আমরা লেট, কারণ হলো আজকে শনিবার আর আমার দাঁতে আরসিটিটা ছিল থার্ড সেটিং, সেটা নিয়ে এসে মেয়ে ড্রয়িংয়ে গেছিলো, তারপর এসে রেডি হলাম। তো চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও শাড়িটা। মানে অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম টাইপের একটা শাড়ি নেব। আমি অ্যাকচুয়ালি শিফন পরতে বেশি ভালোবাসি, সবাই তো জানো, তবুও এরকম টুকটাক শাড়ি কেনা আছে যেগুলো মানে মাঝে মাঝে পরার জন্য। তো শাড়িটা প্রথমে প্লিট করেছিলাম, তারপর ভাবছি কি করবো না করবো, বাবা বলছে প্লিট করার থেকে এমনি ছেড়ে পরলে ভালো লাগে, ওই জন্য আবার ছেড়ে দিয়েছি, পরে আবার দেখা যাবে। আর এই যে আমার স্যার, কি খুঁজছো কি খুঁজছো? আমি দিচ্ছি, সরে এসো।
দেখো আমাদের কিন্তু আমরা ভেবে ম্যাচিং করিনি, কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
কই ম্যাচিং হয়েছে?
দেখো ম্যাচিং হয়ে গেছে। আমার মেয়ে সবসময় অন্যরকমই হয়, কারণ মেয়ের এইরকম কালারের কিছু নেই। ওই বাস্কেটটার পিছনে আছে, বাস্কেটের পিছনে একটা ব্যাগ আছে, দেখো ওই ব্যাগের মধ্যে অনেক ধরনের ব্যাগ আছে, তার থেকে দেখো কোনটা খাপ খায়।
এইটা।
হ্যাঁ তো চলো আবার যেতে যেতে কথা হবে। আমরা বারুইপুর যাব, কিন্তু আমরা স্কুটিতে যাব। তো আমরা বেরিয়ে পড়লাম, একটু দেরি হয়ে গেছে ওই জন্য হুড়োহুড়ি করে বেরিয়ে পড়লাম। আর দেখো আমার মুখটা পুরো ঘেমে যাচ্ছে, এই গরমে মেকআপ করে বেরোনোর কোনো সুযোগ সুবিধা নাই। সুহানি একটু তাকিয়ে দাও, সুহানি একটু তাকাও। তো আমরা ভেতর দিয়ে দিয়ে এসে উঠে পড়েছি রাজপুর বারুইপুর রোডে। আর আমার মেয়ে এই যে বসে বসে হাঁচি হাঁচি কথা বলছে, একটু হাঁচি হাঁচি দিচ্ছে মিষ্টি মিষ্টি, তাই তো? তো তুমি কোথায় যাচ্ছ তাহলে? তোমার ঘড়িটা চলছে? তুমি কোথায় যাচ্ছ বলো তো? বার্থডে। বারুইপুরটা অনেকটা জানো তো মানে বারাসাতের মতো, এই জায়গাটা নয় প্রপার যে বারুইপুর, পুরো বারাসাত যেরকম উত্তর বারাসাত ওই রকম। যারা উত্তর বারাসাত চেনে আমি তাদের জন্যই বলছি শুধু। এই দেখো আসতে মামা, এই দেখো বলতে বলতে যাচ্ছে বারাসাত বারুইপুর। এই যে বারাসাত বারুইপুর বলছি, এই যে বারাসাত মানে উত্তর বারাসাত, আমার বাপের বাড়ির ওই সাইডে, ওই বারাসাতের কথা বলছি। এই বাস এখান থেকে ছাড়ে বারুইপুর থেকে পুরো বারাসাত। আগে বাবাই আমার সাথে দেখা করে বারাসাতে কলেজেই পড়তো, তো আমার সাথে দেখা করে পুরো ডাইরেক্ট একদম এই বাসে উঠতো, ঘুমাতে ঘুমাতে বারুইপুরে মানে সোনারপুর কামালগাছির ওখানে নেমে আবার সোনারপুরে যেত। তাই না? মানে তুমি কি করে জানবে বলো মা?
Take the next left onto Road, then turn left.
এই তো কিরে ভালো আছিস?
ভালো আছেন কাকিমা?
বর আসছে, চলো সুহানি চলো।
আসছে।
Happy birthday.
আচ্ছা আচ্ছা,
বাবা আমার মেয়ে লজ্জা পাচ্ছে তোকে।
যাও দিদিভাই, দিদিভাইয়ের বার্থডে।
দিদিভাইয়ের এখানটা একটু দাঁড়াও, দিদিভাইয়ের এরকম করলে হবে না। সুহানি স্মার্টলি দাঁড়াও।
জেঠু ভালো আছো? তোমার বউকে চেনো তো? Happy birthday. নাও তাকাও।
Head northeast on Lala Road, Balipur Flyover toward Balipur.
এইটা কে? সুন্দরী
Head south on Lala Road, Balipur Flyover toward Kalyan Road. Then turn left onto Kalyan Road.
নে নে,
Then turn right onto Balipur Main Road.
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ।
সুহানি প্রথমে পকোড়া খেয়ে নিয়েছে, এবারে কি খাবে সুহানি? আইসক্রিম। বাবাই গেছে আইসক্রিম নিয়ে আসতে। এখানে সব বাবাইয়ের দেশ বাড়ির লোকজন, তোমরা কাউকেই চিনবে না দু একজনকে ছাড়া। কোনটা খাবে তোমার মেয়ে?
ওই চকলেট।
রুমাল এনেছো?
হ্যাঁ একদম একটুখানি।
এখন হবে কেক কাটিং। আর দেখো বাচ্চারা সব দাঁড়িয়েই আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত।
সুহানি, মুখটা একটু বাঁচ। এখনো আমাদের খাওয়া হয়নি, আমরা একটু পরে খাবো। এটা ওটা খেয়েছি তো এখনো খিদে পাইনি। ভালো আছো? নাও, আমাদের মিনি ক্যামেরাম্যান ভিডিও করছে, আর লোক এত যাচ্ছে যে ক্যামেরাম্যান ঘাবড়ে যাচ্ছে। ঠিক আছে, এবার একটু ঘুরিয়ে দাও, একটু দেখিয়ে দাও সবাইকে। ক্যামেরা কর, ভিডিও করে দেয়। এসো এসো। এটা বাবাইয়ের কাকা, কাকার সাথে এখন গল্প হচ্ছে। এই সুহানি, এই পিপিকে নিয়ে যাবি আমাদের বাড়ি? তাহলে তুই বারবার পিপির কাছে চলে আসছিস কেন? পছন্দ হয়েছে? আর তুমি রাতে ডিনার করবে না? হ্যাঁ, এগুলো খেয়েই কাটিয়ে দেবে? এ দেখো, এই দেখো, এইগুলো খেয়েই কাটিয়ে দেবে, ডিনার হবে না? এটাই খাবে, রাতে কিছু খাবে না আর। হ্যাঁ, চলো আমরা চলে এলাম খেতে।
চলো আগে হাত ধুয়ে নাও, চলো দাঁড়াও দাঁড়াও, আমি কল খুলে দিচ্ছি, ওয়েট করো আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তো চলো, দাঁড়াও, কোথাও হাত দেবে না।
সুহানি তো এখন এই দাদা সে আমার মতো অবস্থা দৌড়াচ্ছে।
চলো সুহানি, সুহানি হাতটা কোথাও লাগাবে না। হাই, আমরা খেতে বসেছি, আমার মিনিম্যান ক্যামেরা ভিডিও করে দিচ্ছে। বাবাকে করো।
এখানে বসবি, চলে আয়। এখানে দুজন বসে যায়, এখানে একজন চলে আয়।
পিপি আসছে, পিপি ভিডিও কর। ওই যে তোর ফেভারিট পিপি আসছে, দেখ সুন্দরী পিপি আসছে।
পিসি খেয়ে চলে গেছে, গড়িয়ার পিসি।
এই যে হাই। এ আমাদের বাড়ির প্লেট তো বাবাই, দেখো আবার আমার আলাদা, তোমার আর তোমার মেয়ের একই।
আমরা এসছি,
আমরা এসছি, রিজার্ভেশন করে রেখেছো।
তাই তো মা? কি সোনার চামচ আমরা, কোনো রিজার্ভেশন না, আমরা সব।
হ্যাঁ ওই পিপির প্লেটটাও আলাদা। এখানে ভাই বোন একসাথে বসেছে। চপ দেবে মা, নেবে।
ও ঠাকুরে বিয়ে করে নিয়েছে, ভালো আছে। হ্যাঁ রে, তোর অত ডিমান্ড নেই, তাদের যা ডিমান্ড।
ওকে দিও না, আমাকে দাও। দাদা আমার একটা তুলে নে না, আমি এতটা খাবো।
তুই ওইটুকু কি খাবি?
কি দেবো? খাবে ফিশ ফ্রাই? এখানটায় দাও। খাবে ফিশ ফ্রাই?
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ওইটা ওটা ঠিক আছে, ওটা ওটা পাতলা। একটু দাও। পাবদা যত ছোট তত টেস্ট। Thank you. একদম একটু। তো তুই মডার্ন মেয়ে, তুই এই সেটাই তো, সবার খাওয়া শেষ, আস্তে আস্তে। এই যে দাদা বৌদি।
খাওয়া দাওয়া কমপ্লিট। সোনার তরী ছেড়ে আমরা যাচ্ছি এখন সোনারপুর। কি হচ্ছে, খুলছে না? তুই একাই যাবি? শাড়ি পরে কাউকে নিতেও সত্যি অসুবিধা,
আমি আর দুদিকে না বসলে মানে করে বসলে আমি তাও পারবো না, একদিকে না ব্যালেন্সটা আমার
ব্যালেন্স পাওয়া যায়।
স্লিপ কেটে পড়ে যাবে।
হয় না। হ্যাঁ, শাড়ি পরে আমি চালাতে পারি না।
লাইসেন্স আছে তোর? চালিয়ে না পয়সা দিয়ে? চালিয়ে না পয়সা দিয়ে?
কি দিয়ে
পয়সা দিয়ে না চালিয়ে?
চালিয়ে
চালিয়েছিলিস?
আমি?
খাইয়ে দাও একটু, ঘুমিয়ে পড়বে।
যা, সাবধানে যা, আস্তে আস্তে
যাও, টাটা। পিপিকে টাটা করে দাও।
টাটা।
টাটা।
আসিস, সুযোগ পেলে আসিস।
হেলমেট পরবি না? ধরবে না ওই ব্রিজের মাথায়?
এই তো এখান দিয়ে ঢুকে যাবে, এই তো বাঁ তো।
তুই আবার খাওয়া ধরেছিস? টাটা।
ও সবসময়ই খায়, ধরেছে কবে সে নাইনে। যাও। হ্যাঁ হ্যাঁ, টাটা। এটা হলো বাবাইয়ের বোন, তাই তো? জ্যাঠার মেয়ে।
চলো,
আর ওই বৌদিরাও বেরোচ্ছে। তো চলো, আমি এই যে কোমরের শাড়ি গুঁজে নিয়েছি, কারণ আমার মেয়ে এক্ষুনি ঘুমিয়ে পড়বে, ও আর বেশিক্ষণ টিকে থাকবে না, শোনো না, এক্ষুনি ঘুমাবে, আর ওকে ধরে আমি আর ফোনে ভিডিওও করতে পারবো না। চলো
টাটা, বাই বাই। আজকে আমি শেষ করছি।
চলো, তো চলো, না না দাঁড়াও, আবার আবার আবার।
Tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।
তো চলো, টাটা, বাই বাই। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো চলো, টাটা। এখন আমরা আছি বারুইপুর, যাবো সোনারপুর। তাহলে টাটা করো।
Tata, bye bye. হামপুরুহি।
তোমাকে দেবে না তোমার মেয়ে, আমাকে দেবে।
চলো চলো চলো।
টাটা। না ভাই, হাতে সিগারেটটা তাড়াতাড়ি খেয়ে ফেলো। তো এই জায়গাটার নাম হলো কি বেশ নাম বাবাই? বারুইপুর পদ্মপুকুর। ঠিক বলেছি?
হ্যাঁ।
একদম ঠিক বলেছি না? পদ্মপুকুর। এই যে এখান থেকে সোনারপুর দেখে নাও ক কিলোমিটার, 10 কিলোমিটার। শুনশান রাস্তা। কটা বাজে সেটাই তো বলিনি, কটা বাজে বলো তো? এখন 11:30 বাজে। এদিকে সারা রাস্তা শুনশান, কিন্তু সোনারপুর মোড়ের মাথায় এখনো লোকজন ঘুরছে। আমরা বলতে বলতে সোনারপুর মোড়ের মাথায় চলে এলাম। 12টা, হ্যাঁ 12টা বাজে। কোথায় ঘড়ি লাগিয়েছে? হ্যাঁ দেখেছি তো ওখানে, ওই তো সবুজ রঙের,
সবুজ কেন, লাল রঙ।
লালও দেখেছি। আর এই হলো বাবুর্চি, এখনো খোলা। এই যে আমাদের বাবুর্চি রেস্টুরেন্ট, 11:30 পর্যন্ত খোলা থাকে না, তারপর রাতে পরিষ্কার পরিষ্কার করে, ওই জন্য। এখানে আবার জুতোর দোকান খুলছে
হ্যাঁ, এমনি।
না, ওখানে একটা জুতোর দোকান খুলছে।